আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনতা সালাম অমিনকা সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইউটিউব Channel Babai থেকে এবং ফেসবুক পেজ সোনা এবং সোনামণির মা থেকে আমি শাহজাদা কায়সার। আজকের বিষয় আমরা আলোচনা করব আমাদের মহাতারিম ডক্টর মোহাম্মদ মাদানী, উনি প্রশ্নের উত্তর দেবেন। মানে এই অনুষ্ঠানটা, আজকে যে অনুষ্ঠানটা করছি, এই অনুষ্ঠানটা আমরা কয়েকদিন আগে করেছি, কিন্তু এটা অতি জরুরি বিধায় আমাকে আবার ফেরা করতে হচ্ছে। কারণ বাংলাদেশে উনিশ কোটি মানুষের ভিতরে আনুমানিক পাঁচ থেকে ছয় কোটি মানুষ এই ধরনের ভুল করে থাকে, তা তারা না জানার কারণে। কারণ আমরা আমাদের বাপদাদারা বা মসজিদের মৌলবীরা, গুরুজনেরা আমাদের যে নামগুলা রাখে, আল্লাহ নিরানব্বই নামের ভিতরে অনেক নামে আমরা পড়ে যাই, কিন্তু আমরা নামগুলো উচ্চারণের সময়, বলার সময়, ডাকার সময় আমরা যেভাবে ডাকি, ওই ডাকার কারণে ওইটা বেদাত বা গুনাহ বা শিরকের মধ্যে হয়ে যায়। এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ মাদানী উনি বলবেন বিস্তারিত।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার পরিবর্গ এবং সমস্ত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের প্রতি।
আলাইহিস সালামের
আজকের আলোচনা অতি গুরুত্বপূর্ণ।
অতি গুরুত্বপূর্ণ।
ইতিপূর্বে আমরা আলোচনা করেছি, আজকে আমরা তার সম্পূরক আলোচনা করব ইনশাআল্লাহ।
জি জি করব ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন পৃথিবীতে তার উপাসনা করার জন্য, তার বিধিবিধান পালন করার জন্য।
ইবাদত করার জন্য
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে জানবো কি বলেছেন, সেখানে সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন।
আল্লাহ বলেছেন,
তো দুনিয়াতে মানব জাতি কিয়ামত পর্যন্ত আবির্ভাব হবে, আসতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত তার সন্তানাদি, আদম আলাইহিস সালামের সন্তানাদি সৃষ্টি করবেন।
বলেছেন পৃথিবীতে আসতে থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নাম রাখতে যখন ভূমিষ্ঠ হবে সন্তান, তাদের নাম রাখার জন্য বলেছেন, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শিশুদের সুন্দর সুন্দর নাম রাখো, যে নামগুলোর আসর, যে নামগুলোর প্রভাব এই সন্তানদের উপর যেন পড়ে।
জি জি হ্যাঁ।
আমরা বিশেষ করে নাম রাখার সময় হয়তো ইংলিশ শব্দের দিকে লক্ষ্য করে নাম রাখি, ইংরেজি কোনো নাম অত বাংলা নাম রাখি আমরা, অথচ নাম হবে আরবি নাম, সুন্দর নাম, যে নামগুলো অর্থপূর্ণ হবে।
জি জি আরবি নাম
বাংলা নাম রাখলে এটা অর্থপূর্ণ হবে না, আরবি নাম রাখলে অর্থ অর্থপূর্ণ হবে, ইংলিশ নাম রাখলে অর্থপূর্ণ হবে না।
জি হবে না।
তা আমাদেরকে নাম রাখার ক্ষেত্রে অনেকে আমরা আরো ভুল করে থাকি, বিশেষ করে মনে করি কোরআন থেকে আমরা নাম একটা রেখে দিলাম বা হাদিস থেকে একটা রেখে দিলাম, কিন্তু এটি অর্থ দিকে লক্ষ্য করলাম না।
জি জি
অনেকে বলে যে হুজুর আমার সন্তানের নাম আমি কোরআন থেকে রেখেছি, জিজ্ঞেস করলে বলা হয় যে কি নাম রেখেছেন। যেন একজন বলল যে আমার ছেলের নাম আমি তাব্বাত ইয়াদা আবি লাহাব ওটা কোরআনে কারিমে পড়ি প্রতিদিন সালাতের মধ্যে, আমি আবু লাহাব নাম রেখেছি।
জি আচ্ছা,
তো কোরআনের থাকলেই যে নাম রেখে ফেলতে হয় এমন কোনো কথা নয়, হাদিসে আছে থাকলেই যে নাম রাখতে হয় এমন করতে নয়, অর্থ দেখতে হবে।
কোন কথা না। নামের অর্থটা ভালো হইতে হইব এবং উচ্চারণ সঠিক করতে হবে,
জি জি। তা আমরা নাম রাখার সময় সুন্দর নাম রাখো রাখবো, অর্থপূর্ণ নাম রাখবো, যে অর্থের কারণে এই সন্তানের পর এর প্রভাব পড়বে ইনশাআল্লাহ।
প্রভাব পড়বে, নামের প্রভাব।
বিশেষ করে আমরা আরো ভুল করি নাম রাখতে গিয়ে অনেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় নিরানব্বইটি প্রসিদ্ধ নাম আছে, এছাড়াও আরো অনেক নাম রয়েছে।
নিরানব্বই।
এই প্রসিদ্ধ নামগুলোর মধ্যে বিশেষ করে রহমান অনেকে নাম রাখে রহমান, কিন্তু রাখার দরকার ছিল আব্দুর রহমান।
জি হ্যাঁ, আব্দুর রহমান, হ্যাঁ, জব্বার,
অনেকে জব্বার রাখে, অথচ রাখা ছিল আব্দুল জব্বার। এরকম সাত্তার রাখে, আব্দুল সাত্তার রাখার দরকার ছিল। তা আমাদের সমাজে এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম রাখা হয়, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম যদি রাখা হয় তাহলে শিরক হয়ে যাবে।
জি,
আল্লাহর নামগুলো শুধু আল্লাহর জন্য বিশেষিত। এখানে হাদিসে আসছে ইন্না লিল্লাহি তাআলা তিসআতুন ওয়া তিসউনা ইসমান।
বা অনেকে রাখে খালেক, মালেক,
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নাম রয়েছে নিরানব্বইটি প্রসিদ্ধ নাম।
আর রাজ্জাক,
তো এইগুলো আল্লাহর জন্য বিশেষিত, এগুলো অন্য কারোর জন্য নয়।
মানুষের জন্য না।
অনেকে মালিক রাখে, অনেকে খালিকও রেখে দেয় নাম।
জি হ্যাঁ জি
তো এই সমস্ত নামগুলো এইভাবে হবে না, অর্থাৎ এর সঙ্গে আব্দুল শব্দ যোগ করতে হবে, যে আব্দুল মালিক, আব্দুল রাজ্জাক, আব্দুর রব বলতে পারেন, জি, যে মালিকের গুলাম বা রবের গুলাম, এরকম রহমানের গুলাম, এগুলো বলতে পারেন।
জি, মানে আমি আল্লাহর গোলাম। জি জি জি,
কিন্তু আল্লাহ আল্লাহর নামগুলো, আল্লাহর যে গুণবাচক নাম, এগুলো নাম রাখা যাবে না।
আল্লাহর নামগুলো আমরা সরাসরি বলি।
জি জি।
হ্যাঁ,
এই অনেকের নাম রাখলেও দেখা যায়, কারণ আব্দুর রহমান আছে, মানুষ রহমান ডাকে, কারণ আব্দুল জব্বার আছে, জব্বার ডাকে, কারণ আব্দুল সত্তার সত্তার ডাকে, এরকম আমরা দেখতে পাচ্ছি আব্দুল মালিককে মালিক বলে ডাকে ডাকতেছে।
রহমান ডাকে, জব্বার ডাকে, সাত্তার ডাকে, জি জি, খালেকের খালেক ডাকে।
তো এইভাবে ডাকার কারণে আমরা আসলে জি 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 হ্যাঁ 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 নামের বিকৃতি হয়, বিশেষ করে দেখা যায় অনেকে অনেক গুণ হয়, নামের বিকৃতি করে যাবে না।
আবার অনেক সময় বিক্রি করে খালেককা মালিককা কুদ্দুসকা এরকম করে রাখে। এগুলো তো অনেক গুনাহ। আচ্ছা, এই গুণাগুলা সমাজে আপনি একটু একটু বিস্তারিত কোরআন হাদিস আলোকে বলবেন। বিকৃত নাম বা আল্লাহর নাম রাখা যদি আব্দুল আল্লাহর গোলাম সাথে মিক্স না করে রাখে, এইগুলো কি কি গুনাহ হয় এবং তার পরিবার, সংসার বা তার ব্যক্তি জীবনের প্রভাব পড়ে কি না, এই ব্যাপারে আর একটু বুঝিয়ে বলবেন।
আল্লাহর নামের সঙ্গে মিলিয়ে যদি কেউ নাম রাখে তার, তাহলে শিরকের গুনাহ হবে। আর শিরক হচ্ছে এত বড় পাপ, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
শিরকের গুনাহ
আর শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অত্যাচার, সবচেয়ে বড় জুলুম।
বড় গুনাহ। জি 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 জি,
কোরআনে কারীমে বলা হয় ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে শিরক হচ্ছে সবচেয়ে বড় অত্যাচার। আর শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না।
মাফ করবে না, মাফ করে।
অন্যান্য গুনাহ, কাবীরা গুনাহ ক্ষমা করে দিতে পারেন তওবা ইস্তিগফারের মাধ্যমে, কিন্তু কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ এটা ক্ষমা করবেন না।
জি জি জি, আস্তেগফারের মাধ্যমে আল্লাহ সকলে ক্ষমা করে দিয়ে মাফ করবেন।
এই জন্য আমাদের প্রত্যেকটা বিষয়ে নাম রাখতে, ইবাদত করতে, যা করি আমরা শিরক মুক্তভাবে ইবাদত করব, শিরক মুক্তভাবে নাম রাখবো, শিরক মুক্তভাবে জীবনযাপন পরিচালনা করব।
হুম, করবো। জি
আমরা নামগুলো সবসময় চেষ্টা করব অর্থপূর্ণ নাম, শিরক মুক্ত নাম। আবার অনেকের নাম ব্যঙ্গায়, যে বিশেষ করে অনেকের নাম আব্দুল খালিক, খালিককে রাখে, অনেকে মালিকের মালিককে রাখে, কুদ্দুসা, এইরকম ইত্যাদি আমাদের বাঙালিরা।
খালিকা কুদ্দিসা মালিকা, গ্রাম অঞ্চলে সব জায়গায় এটা হয় বেশি।
জি, এইভাবে যে নাম বিকৃতি করা হয়, তখন এই নামের যে অর্থ, একটা সুন্দর অর্থ, এই বিকৃতি করার কারণে অর্থটা পরিবর্তন হয়ে যায়।
জি জি। আচ্ছা, এই বিকৃত নাম উচ্চারণ করলে করার জন্য আপনি একটা সতর্কবাণীমূলক, একটা ভয়াবহ সতর্কবাণীমূলক আপনি দেশবাসীকে আপনি একটু জানান, কি গুনাহ হইতে পারে, কি ক্ষতি হইতে পারে।
অর্থের হ্যাঁ,
এই এই সঠিকভাবে উচ্চারণ আমরা অবশ্যই করব যে আল্লাহর গোলাম বা এভাবে উচ্চারণ করব সরাসরি। এই ব্যাপারে আপনি সতর্ক করবেন দেশবাসীকে, আমাদের এই মাধ্যমে আমি জানান দিচ্ছি।
বিশেষ করে নামের যে নামকে নামকে পরিবর্তন করে, পরিবর্তন বলতে নামকে ছোট করে বলা, খালিকা, কুদ্দুসা বা এই এভরিথিং, এইভাবে যত নাম আছে এগুলা, অথচ আল্লাহর নাম, কিন্তু আল্লাহর নামকে বিকৃতি করা হচ্ছে, এটা কোনো ভয়াবহ গুনাহ।
জি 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 জি, এটা ভয়াবহ গুনাহ,
এমনকি যদিও আমি শিরক যদিও না বলি, কিন্তু কাবিরা গুনাহ হবে। কাবিরা গুনাহ তো অনেক বড় পাপ, এটা তো সবচেয়ে বড় পাপ।
কবিতা বড় বড় গুনাহ,
এই কাবিরা গুনাহের কারণে কবরে মহান শাস্তি হবে, যন্ত্রণাদায়ক শাস্তি হবে।
শাস্তি হবে
কবিরা গুনাহের কারণে কবরে যন্ত্রণাদায়ক শাস্তি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে যে গুনাহ থেকে বাঁচার জন্য। তা আমরা যদি এই সমস্ত নাম বিকৃতি করি, বিকৃতি করার কারণে একটা কাবিরা গুনাহ করছি, আবার শিরকের দিকে পৌঁছে যেতে পারে, শিরকের দিকে পৌঁছে যাবে।
বাঁচার জন্য।
আল্লাহ নামের বিকৃতি, আল্লাহ নামের বিকৃতি করলে অনেক সময় ইমানও চলে যেতে পারে, ইমান চলে যাওয়ার ভয়াবহ আছে।
জি জি
তা আমরা অনেক সময় বুঝতে পারি না যে হয়তো আমরা কারো নাম পরিবর্তন করলাম, আমরা মালিক শব্দকে মালিককে বললাম বা খালিককে বললাম।
জি জি বা মালিকও মালিকও বলতে পারবো না, আব্দুল মালিক বলতে হবে।
জি হ্যাঁ, এই অথচ সেটা বলা যায় না, কিন্তু
এই আব্দুল আব্দুর রহমান, এই জিনিসটা যেন সব মানুষ এরা উচ্চারণ করে ডাকে, এই ব্যাপারে আরো একটু আর একটু জরুরি ভাবে আপনি বার্তা দেন।
এখন সে আল জি আব্দুল মালিককে সে মালিক বলছে, কিন্তু মালিক বলা কারণে একটা গুনাহ করছে, আবার আল্লাহর না ব্যঙ্গা দুইটা গুনাহ করছে।
আবার ব্যঙ্গাত্মক করাতে আরেকটা গুনাহ হচ্ছে।
এখন শিরক ডবল হয়ে যাচ্ছে।
জি জি,
আল্লাহর নামের ব্যঙ্গাত্মক করা মানে অর্থাৎ ইমান চলে যাওয়া, ইমান চলে যাওয়া, অর্থাৎ সে ইমান থেকে মানে ইমান হারা হয়ে যাবে।
ভয়াবহ গুনাহ, ইমান চলে যাও। জি
ইমান হারা হয়ে গেলে তো এটা তো আর মুসলমান থাকলো না। একদম হচ্ছে আল্লাহর নামের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহর নামকে যারা পরিবর্তন করবে, আল্লাহর নামের অর্থ মাহাত্ম্য যে অনুধাবন করতে পারবে না, সে তো কুফরির দিকে চলে যাবে, সে কাফের হয়ে যাবে ধীরে ধীরে।
জি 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 জি, কবরের দিক
তো এই জন্য আমাদের খুবই সতর্ক, আমাদের ইমানকে রক্ষা করতে গেলে আমরা মুসলমান যদি থাকতে চাই তাহলে এই সমস্ত নামগুলো আব্দুল মালিক আব্দুল মালিক দেখবো, মালিক দেখে আবার মালিককে বলবো না।
বলবো না।
আবার আমরা দেখা যাচ্ছে কাউকে কুদ্দুসকে ব্যঙ্গ করে বিভিন্ন বিভিন্নভাবে এই ব্যঙ্গাত্মক করবো না।
জি, ম্যাক্সিমাম নামের মধ্যে ব্যঙ্গাত্মক করে
জি, এই ব্যঙ্গাত্মকের কারণে আরেকটা অপমান হয়, ওই লোকটারও মানে কষ্ট হয়, যে লোকটাকে দেখা হয় যে তার একজনের নাম সুন্দর মালিক আছে, তাকে আব্দুল মালিক আছে, এই আব্দুল মালিককে মালিক ডেকে অথচ আল্লাহর নাম ডাকলো, আবার আল্লাহর নামের শব্দের বিকৃতি ঘটালো।
ভয়াবহ গুনাহ। জি জি, বিকৃতি করবো। যেমন রাজ্জাক আর রাজ্জাক, খতিব আব্দুর রাজ্জাক।
এই কারণে জি, আল্লাহর নামের বিকৃতি করে, কারণ ওই লোকের মনে কষ্ট দিল, মানুষের মনে কষ্ট দেওয়া অত্যন্ত বড় পাপ।
জি
তা আল্লাহ সুবহানাহু, বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের বিকৃতির কারণে ঈমান চলে যাবে, তার ঈমান চলে যাবে। এই জন্য এই ভয়াবহ শাস্তি থেকে আমাদের বাঁচতে হবে
আচ্ছা, যাই হোক, পরিশেষে আমার কথা আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার এই অনুষ্ঠানটা এই মুহূর্তে যারা শুনতেছেন তাদের কাছে আমার বিনীত আবেদন, এই আমরা এই বিকৃত নাম বা আল্লাহর নাম রাখিয়া এটা কি ডাকতে পারবো না, এটা বলে আব্দুল আব্দুর রহমান বা আবদুল্লাহ মিশিয়ে রাখবো। নইলে আপনার সারা জীবনে যত ই করছেন, সোয়াব করছেন, যত ভালো ভালো কাজ করছেন, এগুলো আপনি নষ্ট হয়ে যাবে, এগুলোতে কোনো কাজ হবে না, শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমি দেশবাসী জনসাধারণ সবার কাছে এবার আবেদন করব, মায়েরা বাবারা যেন নাম রাখার সময় ওই নামগুলো উচ্চারণ করার সময় যেন আবদুল্লাহ, আব্দুর রহমান এই যোগ করে রাখে, তাহলে এটা সঠিক হবে এবং সেই নামের তারতম্যের কারণে তাকে জান্নাতে যেতে পারে। হাদিসে আছে, আপনার হাদিসে আছে লাস্টে কোনো কাজ ই করতে পারে না, তাহলে নামের
নামের তাৎপর্য কারণে। নামের তাৎপর্য, সুন্দর নাম যদি হয় তাহলে নামের বরকতে, নামের তাৎপর্য অর্থপূর্ণ নামের কারণে সে জান্নাতে চলে যাবে, বা নামের কারণে সে ভালো কাজ করবে, নামের একটা প্রভাব পড়ে।
তাৎপর্য সে জান্নাতে যাবে। কাজে ভালো কাজ করবে, নামের একটা প্রভাব আছে। আবার কিছু কিছু নাম আছে আরবি নামেই, কিন্তু এটা অর্থ খারাপ। হ্যাঁ, এই আবু জাহেল অনেক খারাপ।
যে আবু জাহেল, আবু জাহেল, উতবা, শাইবা।
আল্লাহ রাসূলের কাছে এক লোক গেছিল, তার কোনো ক্ষতি হইতেছে, ভালো হইতেছে না, তারপর তার নামটা জিজ্ঞেস করছিল, এই
এটা হাদিসে আসছে যে একটা হাদিসে আল্লাহ নবীর কাছে একটা লোক গিয়েছে যে সবসময় তার বিপদ লেগেই থাকে, সে কখনো বিপদ দূর করতে পারে না।
লাগিয়ে থাকে
আল্লাহ নবী বলেন তোমার নাম কি? তখন সে বলে আমার নাম সাখার। সাখার মানে শক্ত, কঠিন।
সাখার, হ্যাঁ, শক্ত কঠিন,
তুমি যে কোনো কাজ করো তাহলে তো এটা তো সহজ হয় না, তোমার নামের প্রভাব পড়ে গেছে।
সহজ হয় না।
দেখেন তার নামের অর্থ সাখার, যার কারণে সাখার মানে কষ্ট, কঠিন।
জি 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 জি
তো এই জন্য তার সব কাজ কঠিন হয়ে যায়, সহজ হয় না তার কাছে।
জি জি
এই জন্য এরপরে আল্লাহ নবী বলেন তোমার নাম হচ্ছে সাহাল, সাহাল মানে সহজ। এই নামটা রাখার পরে সব কাজে সে সহজতা পায়, আরাম পায়।
সহজ।
এ নামের একটা প্রভাব অবশ্যই আছে।
জি, যাই হোক, যারা আমার এই অনুষ্ঠানটা শুনছেন, এই অনুষ্ঠানটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আপনি লাইক শেয়ার দিয়ে আরও মানুষ যেন দেখতে পারে, আরও মানুষ যেন সতর্ক হয়, গুণামুক্ত হয়, এটা আমার বিনীত আবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।